আসসালামু আলাইকুম এভরিওয়ান, WhatsApp এ কিন্তু নতুন একটি আপডেট চলে আসছে। আপডেটটি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনাদের যে WhatsApp অ্যাপটি আছে সেই WhatsApp অ্যাপটিকে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর WhatsApp এ চলে যাবেন। WhatsApp এ চলে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা একটু নিচের দিকে টান দিবেন। নিচের দিকে টান দেওয়ার পর এখানে কিন্তু উপরে কিন্তু তিনটি লেখা শো করবে। এখান থেকে প্রথমটি হলো অল, দ্বিতীয়টি হলো unread, তৃতীয়টি হলো গ্রুপ। এই তিনটি সেটিং সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমটি হচ্ছে অল। অল মানে এখানে সবগুলো সিলেক্ট করা আছে, এখানে কিন্তু সবগুলো সিলেক্ট করা দেখতে পারবেন। এখন এখান থেকে যদি আপনি unread এ ক্লিক করেন, unread এ ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি একটা চমৎকার একটি দেখতে পারবেন যে আপনাদেরকে কে কে এস এম এস করেছে সেই এস এম এস গুলো আপনি দেখেন নাই, কিন্তু আপনি পড়েন নাই সেই এস এম এস গুলো, সেই এস এম এস গুলো unread এ ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে শো করবে। এই দেখেন আমি এতগুলো এস এম এস আমাকে পাঠিয়েছে, এই এস এম এস গুলো কিন্তু আমি দেখি নাই, পড়িও নাই। সেখানে এখানে ক্লিক করার সাথে সাথে unread এ ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আমাকে দেখিয়ে দিল যে এই এস এম এস গুলো আমি পড়ি নাই। তারপরে এখান থেকে সাইটে দেখতে পাচ্ছেন যে গ্রুপ লেখা আছে, সেই গ্রুপে যদি আমি ক্লিক করে দেই, সেই গ্রুপে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি দেখতে পারবো যে আমার এই WhatsApp অ্যাকাউন্টে কতগুলো গ্রুপের সাথে যুক্ত আছে, সকল গ্রুপ কিন্তু এখানে শো করবে। এই দেখেন আমার এই অ্যাকাউন্টে এখান থেকে কিন্তু চার পাঁচটা গ্রুপের সাথে যুক্ত আছে, সেই গ্রুপগুলো কিন্তু এখানে শো করতে। এভাবে কিন্তু এই আপডেটটি আপনারা দেখতে পারবেন। আপনাদেরকে খুঁজে বের করতে হবে না যে আপনি কোন কোন গ্রুপে অ্যাড আছেন। এখান থেকে চাইলে আপনি সেই গ্রুপে থাকতে পারেন, এখান থেকে লিভ নিতে পারবেন। এভাবে কিন্তু এই আপডেটটি এভাবে কিন্তু আপনি এই আপডেটটির সুবিধা নিতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন, তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।